আচ্ছা রতন, তুই বিয়ের সময় শ্বশুরের কাছ থেকে কি কি যৌতুক নিবি রে?
যৌতুক নেবো কে? আমাদের ফ্যামিলিতে যৌতুক প্রথা নেই রে, যৌতুক নেবো না। তবে ইচ্ছা আছে 1 লাখ টাকা নিয়ে, বুঝছিস? 1 লাখ টাকা নিয়ে বাথরুম বানাবো।
তুই বাথরুম বানার জন্য 1 লাখ টাকা যৌতুক নিবি, ঘটনা কি?
ওই যৌতুক নিলি বউ শুধু খুঁটা দেয়, ভাবির দেখছি, প্রতিবেশী মানুষের দেখছি শুধু খোঁটা দেয়, যাতে বউ আমার খোঁটা না দিতে পারে সেই জন্যই ওই 1 লাখ টাকা নিয়ে বাথরুম করব। বউ যদি বলে আমার বাপের কাছ থেকে 1 লাখ টাকা নিয়েছো, তখন আমি যেন বলতে পারি যে তোমার বাপের 1 লাখ টাকায় আমি মুতি মুতি। আসিস কে, আসিস কে?